মটন দেবো?
মরিচ?
হুম,
না, দেওয়া লাগবে না। তো অল্প মুড়ি কা?
বেশি না।
এই কোন পর্যন্ত ছিল? এতটুকু ছিল। সুগন্ধটা সুন্দর। ও দারুণ তো। কি দিয়ে বানাইছেন দাদা একটু কম দি?
লেবু দিছি, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, আবার মশলা।
হ্যাঁ, ও আচ্ছা দেন। আপনার বাড়ি কই?
গান্ডোয়া গান্ডোবা
কিতে দাম দেবা কমে।
একারে হইলে পছন্দ নই।
আমার বাড়িতে কেডা কেডা থাকে?
আমার বাড়ি আমরা দুজন থাকি, তোমার দাদি আর আমি।
হ্যাঁ, আপনার নিজের মুড়ি আপনি কখনো খাইছেন?
খাইছি তো, মজা।
খাবেন?
খাও খাও, তুমি খাও।
মুড়ি বিক্রি করে আমার সংসার চলে।
এই আল্লাহ সাল্লাহ টুকটাক করা কি।
আপনি কোন সিজনে কি কি বিক্রি করেন?
আহারে মনে থাকে এগুলা,
আমার চাই না।
বয়স হয়েছে না,
ঝালমুড়ি বিক্রি করতেছেন কতদিন হয়েছে?
ঈদের পর একটা।
তার আগে কি করতেন?
আগে কলা বেচতাম,
খামু না, খামু আরো।
খাই বেলাও
এটা কথা কই শোনেন না।
ঠিক
দাম কত এটা?
দশ টাকা।
দশ টাকা। এখন দাদা মন দেয় তো টাকা নাই দশটা, মনে ফ্রিতে দেবেন?
হুম, তুমি টাকা আনো নাই?
না, টাকা চাইছিলাম বাপের দ্বারে দেয়নি।
কে হুম দেয় নাই?
হ্যাঁ
তা আমি মনে করো ছোট চালার লইয়ে বসি, আর যদি আমার টাকা না দাও আমি চলবো কেমনে?
দাদা একটু দয়া করেন, ফ্রিতে দিয়ে দেন।
ফিরি ফিরি তো আমি বেচারি না, হেলে এই এইটা তো চাইবে,
চাও খেলো দিয়ে দেন।
তা আমি খামো কি? আমার টাকা লাগবে তো।
তো টাকা না দিলে হয় না?
হ্যাঁ হ্যাঁ, ওই কেমন তুমি এরকম কয়দিন কার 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 খাইছো? দাও টাকা দাও।
আপনাদের শুধু খাইছি, টাকা নাই তো আমাদের। আমি কি করব
ওই হয় না, বান গেছুম
মানে?
বান গেছি তুই। হয় টাকা না দিলে তোমার আব্বুর কাছে যায় বলবা যে এরকম দাদা বান গেছে।
আর আব্বু তো কাজে গেছে, দয়া করেন না দাদা, তো দেন না আজকে শুধু।
কি কোন দিন দেবা?
হিসাব নাই, যে দিন পারবো সেদিন দিন।
তুমি কি টাউটার নাম্বার অন? মুড়ি খাইছো টাকা দেবা,
না আমি না, আমি খাবো না দাঁড়িয়ে।
অত কাহিনী করবো না, পুরোটা খাইয়ে টাকা দিয়ে দাও।
হ্যাঁ আজ তো ধরেন।
এই মার দেবো এখন,
করতেছেন গা?
এখন একটা মার দেবো।
মাইর দিবেন কে?
হুম, ওই এইটা তবে ওই একটা শুরু করি বাই দেওয়া।
মাইর দিবেন কে? মারবেন?
হুম, আমার ঘড়িটা দাও তো একটু লই দিয়ে আছে।
ঘড়িটা কি করবেন? নষ্ট করি
নষ্টটাই আমি লই।
হ্যালো, আমার ফিতে দেবেন
এখন ঝালমুড়ি খেয়ে কি লইছে দাদু, দয়া করো টাকা নাই।
আরে এ যে বরিশালে সেই জন্য নাকি?
না? আমি
তোমাদের বাসা কোথায়?
আছে আছে কমু না।
কয় না
কারণ আপনি ছিলেন ভালো কথা, এখন তো তার সাথে কথা বলতেছি, বুঝেন না আমি কি করতেছি?
তুমি কেন এখন আমার ঘড়িটা দাও।
কি
আচ্ছা
ধরেন আমি খাও আমি ধরেন আমি এখন যাই, একটু একটু বাকি আজকে একটু দেন, একদিনের জন্য, শুধু একদিনের জন্য।
তুমি একদিনের জন্য আমার একটা ঘড়িটা দিয়ে যাও।
এই ঘড়িটা দিয়ে আপনি কি করবেন?
আমি মাঝে মাঝে টাইম দেখবো, এই লোকে জিগাইলে আমি টাইম বলবো।
হ্যাঁ, আপনার ছেলে মেয়ে নাই?
আছে, তারা তো মানে যা যা কর্ম করিয়া খায়,
ও দেখাশোনা করে না?
করে না। আমি তো অসহায়, একটু টাকা দিতে পারো আমাকে দশ হাজার?
ও কষ্ট করে খায় তা। দাদা আমি তো মুড়ির টাকা দিতে পারি না, এটা আমি দশ হাজার টাকা আমি আপনাকে দিব কিভাবে?
জি, তোমার মতো মানুষে যদি ওইটা বলে তা তো হয় না। দিছ নিছি, হুম, ইতি U I C get out.
সত্যি নেবেন? নাটিরটা নিয়ে যাবেন? দাদা তাহলে তো আপনার ছেলেমেয়েরা তো দেখাশোনা করে না, এরকম কষ্টের ভিতরে আপনার সংসার চালাতে হয়।
হুম, না, হ্যাঁ,
দাদা শোনেন, আমি দশ টাকা দিতে পারিনি, কিন্তু আমি একটা কথা বলি, যেহেতু বললেন যে এক বস্তা মুড়ির দাম অনেক বেশি টাকা, তাই আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাকে দু হাজার টাকা দিচ্ছি।
এখন আমি খুশি হয়ে তোমাকে ঘরে দিছি, ধরো।